সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ একটি নতুন টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে ইতালিতে কাজের সংকট আছে কি না, ইতালিতে কাজের সংকট কেমন, তার জন্যে আমি আপনাদেরকে দেখাবো। আসলে দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারতেছি না। ওই দেখেন দূরে লোকগুলাই বসে আছে রাস্তার পাশে, কারণ কাজের কতটুকু সংকট এইটুকু আপনি বুঝতে পারবেন। ওই যে লোকগুলাই দাঁড়িয়ে আছে, এরকম প্রায় প্রত্যেক মোড়ে মোড়ে শত শত বাঙালি আপনার দাঁড়িয়ে থাকে। ভোর 6টা 7টা সময় আইসাই আপনার দাঁড়িয়ে থাকে। কাছে গেলে ভিডিও করতে সমস্যা, কারণ সবাই আপনার সকলেই দেশে পরিবার আত্মীয় স্বজন আছে, ভিডিও করার অনুমতি দিবে না। তাই আমি মোটামুটি দূর থেকে ভিডিও করতেছি। দেখা যায় কি না আমি জানি না স্পষ্ট। আহ বাতিজা আহ, যারা মনে করে ইউরোপে আসলে অনেক কিছু, তারা এই ভিডিওটা দেখতে পারো। আজকে ভিডিও একটু অন্যরকম, কাউকে ছোট করা নয়। এই হচ্ছে বাঙালি অবস্থা, দেখেন শত শত বাঙালি এই রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শত শত বাঙালি দাঁড়িয়ে আছে শুধু কাজের জন্যে। কাজ, কাজ, কাজের দরকার। 15 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করে এইভাবে অনেকেই মানে রাস্তার পাশে এসে কাজের জন্য দাঁড়িয়ে থাকে, যা হয়তো দেশের মানুষ কিংবা পরিবারের আত্মীয় স্বজন কেউ হয়তো জানে না কিংবা জানার চেষ্টাও করে না। আসলে কাজকে ছোট করা নয়, কাউকে নিরুৎসাহিত করাও নয়, শুধু বাস্তবতাটা তুলে ধরলাম। বাস্তবতা হচ্ছে এই আপনার বর্তমানে কাজের অবস্থা। এখানে আরও প্রচুর লোক ছিল, এইখানে আফ্রিকানও, বাংলাদেশে, পাকিস্তানও, ইন্ডিয়ানও, বাঙালি সবচেয়ে বেশি। মানে এদেরকে এই কাজগুলোকে বলা হয় ছোট কাজ, মানে ছোট কাজ আর কি। এইখানে ইটালিয়ান বিভিন্ন মালিক কিংবা যাদের কাজের লোকের প্রয়োজন, বাসা বাড়ি, সবাই আসে গাড়ি নিয়ে আইসা, যার পর দরকার একজন দুইজন তিনজন নিয়ে যা, এই আর কি। আজকে আমার কাজ ছিল গ্লোবোতে সকালে। আমি এই আমার এক আমিকো বন্ধু, গ্লোবোতে কাজ করি আমরা। তো আমরা ওই আসলে ভিডিও ওইদিকে ক্যামেরা ঘুরিয়ে রাখলে সমস্যা, একটু অন্যদিকে ঘুরাই, এই আর কি।
তো আপনারা যারা ভাবেন আসলে ইউরোপে আসলেই অনেক টাকা, অনেক কাজ, আসলে ঠিক তেরম না। বর্তমানে কাজের খুবই সংকট। শত শত হাজার হাজার বাঙালি ছেলে বেকার, যারা আসলে পরিবারের লোকজন, আত্মীয় স্বজন কেউ হয়তো জানে না। এরকম কাজের জন্য প্রতিদিন সকালে ভোর 6টা 7টার সময় খাবার সাথে নিয়ে, বাটি সাথে নিয়ে প্রত্যেকটা রাস্তায়, তিন রাস্তা চার রাস্তার মোড়ে মোড়ে এরকম বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ানও দাঁড়িয়ে থাকে আপনার শুধু কাজের সন্ধানে, এই আর কি। এখানে অনেকের আছে ডকুমেন্ট আছে, আর অনেকের ডকুমেন্ট নেই। অনেকে আবার যাকে বলা হয় গ্রিন কার্ড, ওইটাও আছে, আবার অনেকের কোনো কাগজপত্র নেই। এই কাজগুলাই করতে কাগজপত্র তেমন প্রয়োজন হয় না, কারণ এইখানে আপনার এগুলো ছোটা কাজ। এইখানে যাদের যেসব মালিকের ইটালিয়ান মানে কাজের লোক দরকার, বাসাবাড়ি হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা টুকিটাকি ক্ষেত ক্ষেত খামার কিংবা অন্য যে কোনো কাজের প্রয়োজন, ওজন কাজ, বাড়ি কাজ, এগুলার অনেক সময় আপনার ওই দুইজন চারজন লোক নিয়ে যা, গাড়ি দিয়ে আবার এইখানে দিয়া যা। এই কাজের আবার সুবিধা আছে, কোনো কাগজপত্র লাগে না, কোনো কিছু যায় ঝামেলা নাই, নগদ ক্যাশ, এই আর কি। তো আরেকটা অসুবিধাও আছে আপনার এই কাজের। অসুবিধাটা হলো প্রতিদিন থাকে না। আপনি 7 দিন দাঁড়ায় রইছেন, একদিন হয়তো দুই দিন হয়তো হইলো, এরকম আছে একদিনও হয় না, এরকম আছে 7 দিনও হয়। কারণ এইখানে প্রচুর লোক, কারণ একটা গাড়ি দাঁড়াইলে পাঁচজন সাতজন মানে গাড়ির কাছে ছুইটা দৌড়াইয়া যা আপনার ওই কাজের জন্য আর কি। তো কাজ আসলে কাজ তো কাজই। আমি কাছে গিয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু আসলে কাছে গিয়ে ভিডিও করি নাই, কারণ এখানে একটু সমস্যা আছে। কারণ সবাই দেশের মানুষ, আসলে দেশের পরিবার, আত্মীয় স্বজন ফেস হবে যে এরকম আসলে রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে কাজ করে সবাই। আসলে কাজ ছোট করা নয়, কাউকে নিরুৎসাহিত কিংবা উৎসাহিত করাও নয়, শুধু এইটুকু ভিডিও করার উদ্দেশ্য, যারা দেশ থেকে ভাবেন যে আসলে ইটালি, ইউরোপ, শুধু ইটালি না, ইউরোপের প্রত্যেকটা দেশে এই অবস্থা। দেশের মানুষ জানে না হয়তো কে কি কাজ করে, কীভাবে ইনকাম করে। সবাই দেখে ইটালি থাকে, লাখ লাখ টাকা ইনকাম করে। যারা প্রবাসে থাকে, শুধু ইটালি না, পৃথিবীর অন্য কান্ট্রি সকলের একই অবস্থা। কাজ শুধু কাজ।